বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আমাদের বাড়ির পিছনে যে বাগানটি রয়েছে সে বাগানের একটি গাছের পাশে দাঁড়িয়ে আছি। এ গাছটি গুটি জাতের আম বা আটির আম বলা হয়ে থাকে। এই আমগুলো খুব আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রথমে পেকে থাকে। 10-12 দিনের মধ্যে আমগুলো হারভেস্ট করা যাবে। দেখতে পাচ্ছেন এই আটির আম এবং প্রচুর পরিমাণে ধরে আছে গাছটিতে। এই ডালটিতে এত পরিমাণে আছে, মাটির সাথে মিশে গেছে। সব আম মাটিতে ঠেকে আছে, দেখতে পাচ্ছেন। এই গাছের যে আটির আমগুলো দেখছেন, এই আমগুলো অল্প কয়েকদিনের মধ্যে আমরা নামানো শুরু করব, 25 থেকে 30 তারিখের মধ্যে মে মাসের। এবং প্রচুর পরিমাণে ধরেছে। আর আমাদের বাগানে আমের পাশাপাশি এপাশে লিচু বাগান রয়েছে। এই দেখতে পাচ্ছেন, পাখির হাত থেকে রক্ষার জন্য লিচুগুলো ঢেকে রাখা হয়েছে। ওই পাশে আরও লিচু গাছ। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।